সুনানে নাসাইর পাঁচ হাজার তিনশত একত্রিশ নম্বর হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার। রাসূল বলেন, যাদের টাকনুর নিচে কাপড় যাবে ওই জায়গাটা জাহান্নামে জ্বলে যাবে। টাকনুর নিচে কাপড় গেলে ওটা কিসে জ্বলবে? জাহান্নামে জ্বলবে। জান্নাতে তিন শ্রেণী যাবে না। জান্নাত কাল কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না। কয় শ্রেণী? তিন শ্রেণী। সুনান নাসাইর পঁচিশশো তেষট্টি নম্বর হাদিস। عن أبي ذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا ينظر إليهم ولا يزكيهم ولهم عذاب أليم। রাসূল বলেন, তিন শ্রেণীর সাথে আল্লাহ কিয়ামতের ময়দানে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না, এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারা কারা? আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বর আল মুসবিলু ইজারাহু, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে এদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না, এদের সাথে আল্লাহ কথা বলবেন না, এদেরকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ করবেন না, এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। টাকনুর নিচে কাপড় পরিধান করা আমাদের ভাইয়েরা করে কি করে না? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আজকে থেকে কারা কারা টাকনুর নিচে কাপড় পরিধান করবেন হাত উঠান। কি কারা কারা টাকনুর নিচে কাপড় পরিধান করব না ইনশাআল্লাহ? সবাই ইনশাআল্লাহ। টাকনুর নিচে কাপড় যাবে, টাকনুর নিচে কাপড় যাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। আল মুসবিলু ইজারাহু। দুই নম্বর আল মুনাফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব, যে ব্যবসায়ীরা কসম করে পণ্য বিক্রি করে, আছে না? আমাদের অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছে কসম করে, করে কি করে, হুজুর আপনার কাছে কি আমি আর বেশি নিতে পারি? আসলে হুজুরের কাছ থেকে বেশি নিছে, বুঝছেন? যাই হোক, এগুলো না, এক কথায় কসম করে পণ্য বিক্রি করে কি করে না করে। এরকম করলে কি হবে? আল্লাহ কিন্তু আমার দিকে তাকাবেন না, আমাদের সাথে কথা বলবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিশুদ্ধ করবে না, আল্লাহ তাআলা আমাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রাখবেন। আর তিন নম্বর ওয়াল মান্নানু বিমা আতা, মানুষকে দান করার পরে খোঁটা দেয়। এরকম আছে না? এ তোর জন্য আমি এটা এটা করছি, অকৃতজ্ঞ। এই আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।